একটা ছোট্ট সাধারণ পরিবারে একটা মেয়ে, নাম ছিল মিতা। বাবা একজন খুব সাধারণ একজন ব্যবসায়ী, মা গৃহিণী। স্বপ্ন একটাই ছিল মিতার, সে মানুষের ভালোবাসা অর্জন করা, এমন কিছু করার যা মানুষকে বদলাতে সাহায্য করে। ছোট্টবেলা থেকেই মোবাইল ক্যামেরা দিয়ে ভিডিও বানাতো, কিন্তু প্রকৃত বই, সামাজিক সত্য ঘটনা যখন তার জ্ঞান হলো, সে তখন একটা কন্টেন্ট তৈরি করত। কিন্তু বিয়েও ছিল কিন্তু তার হাতে গোনা। বন্ধুরা বলতো, এভাবে কিচ্ছু হবে না ভাই, মানুষ ড্রামা চায়, স্ক্যান্ডেল চায়, একটু প্রাইস দে কন্টেন্টে, তবেই কিন্তু ভাইরাল হবি। মেয়েটা কিন্তু এসব কথা কিন্তু শুনতো না, সে নিজের পথে নিজেই চলতো। ঠিক তখনই দেখলো এই প্ল্যাটফর্মে একজন রাতারাতি ভাইরাল হয়ে গেল, খুব চেনা জানা মানুষ, রাতারাতি সেলিব্রিটি। একটু অশ্লীলতা, সাজানো সম্পর্কে নাটক, কৃত্রিম কান্না, এইসব দিয়ে পৌঁছে যায় লক্ষ লক্ষ ভিউ আর ফলোয়ারে। গাড়ি, হোটেল, ভিউ সবকিছু যেন তার জীবনের অংশ। শহরের লোকজন বলতো, দেখ রুদ্র যা করেছে তাতে কিন্তু ভবিষ্যৎ আছে, মিতার মতো আদর্শ নিয়ে চললে কিন্তু কেউ চিনবে না। এমনকি একজন একদিন মিতার মাও বলে ফেললো, তুই একটু ট্রাই করতে তো পারিস এমন কিছু, ছেলেটা কতদূর চলে গেল বল। মেয়েটি মিতা একটু হেসে বলল, মা, রুদ্র ঠিক এগিয়ে গেছে, কিন্তু দৌড়াচ্ছে কোন দিকে? আমরা কি চিরকাল শুধু ভাইরাল হতেই চাই, নাকি একটু সত্যি কিছু বদলাতে চাই? সেই রাতে মিতা কিন্তু সিদ্ধান্ত নিল, এমন একটু কন্টেন্ট তৈরি করতে হবে যা মানুষকে শুধু বিনোদন দেবে, একটু অনুভব দেবে, ভাবতে শেখাবে। সে একটা ভিডিও কিন্তু বানালো। একটা ছোট্ট মেয়ে নিজের খাবার পথে রিক্সা চালককে কাকুকে দিয়ে দেয়। এক বাবা যিনি চাকরি হারিয়েছে, মেয়ের মুখে হাসি ফোটাবে বলে নিজের চোখে জল লুকিয়ে ফেলল। প্রথম কয়েকটা পর্ব কেউ দেখলো না, লাইক নেই, শেয়ার নেই। বন্ধুরা বলল, এভাবে হবে না রে। কিন্তু হঠাৎ একদিন একটা স্কুলের শিক্ষক সেই ভিডিওটা কিন্তু ক্লাসে দেখলেন। সেদিনই একটা মেয়ে বাবার কমেন্ট করলেন, আমার মেয়ে তোমার ভিডিও দেখে এসে বলল, বাবা আমি মানুষ হতে চাই। সেই একমাত্র বাক্য বদলে দিতে পারলো সব কিছু। ভিডিওগুলো কিন্তু ছড়িয়ে পড়তে লাগলো, মানুষ দেখতে পেল সততার ভাইরাল হতে পারে যদি সেটা হৃদয় থেকে আসে। একদিন রুদ্র নিজেই মিতাকে ফোন করে বলল, তুই যা করছিস সেটা মনে হলো আমি কেবল না ক্যামেরার সামনে বেঁচে আছি, কিন্তু তুই মানুষের তো হৃদয় বাস করছিস, আমি তোর মতো হতে চাই।
আমরা যদি আলো জ্বালাতে পারি তাহলে অন্ধকার কিন্তু বেশি দিন টিকতে পারে না। আজকে সমাজ কেমন হবে সেটা নির্ভর করছে কিন্তু আমরা কাকে সেলিব্রিটি করছি, কাকে গুরুত্ব দিচ্ছি তার উপর। তাই এখনো সময় আছে সত্যতা, মূল্যবোধ আর সত্যকে সামনে আনা। আমরা যদি চাই যে সমাজ বদলাতে, অবশ্যই পারবো। সব অসম্ভবকে কিন্তু আমরা সম্ভব করে তুলতে পারি আমরাই, পাবলিকের চাওয়া পাওয়া। আমরা যদি পারি আগামী প্রজন্ম একটু উজ্জ্বল আর ভবিষ্যৎ সময় দিতে পারি। আসুন না সেইভাবে সকলে মিলে একটু এগিয়ে যাই। ভাইরাল নাইবা হলাম, অন্তত ভবিষ্যৎ তো হোক। সত্যি কথা বলতে কি জানেন, ভাইরালের পেছনে ছুটতে গিয়ে ভাইরাল হওয়ার নেশা আমরা যেন ভুলে না যাই কোনটা মানুষ গড়ে আর কোনটা পাবলিক বেচে। এই গল্পটা যদি ভালো লাগে অবশ্যই আমি চাইবো শেয়ার লাইক করে দিতে। নমস্কার, আমার নাম মিঠু দেবনাথ।